আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুধুই কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। চলছে জানুয়ারি মাস, আজকে জানুয়ারি মাসের বারো তারিখ চলে যাচ্ছে। তো এই মাসেই অনেক কিছু ঘটার সম্ভাবনা রয়েছে এবং সামনে আরও এক দুই মাস বাংলাদেশের রাজনীতিতে কি ঘটে সেটি দেখার অপেক্ষায় সারা বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে। কয়েকদিন যাবতই বেশ কিছু আমরা ঘটনা প্রবাহ দেখে আসছিলাম। আরও আগের থেকে বললে আমরা মূলত পাঁচই আগস্টের পরবর্তী সময়কাল থেকেই পাঁচ মাস যাবতই অনেক কিছু অবলোকন করতেছিলাম, যেই বিষয়গুলি আমরা বিভিন্ন সময় বিশ্লেষণ করেছি, ষড়যন্ত্র নিয়ে কথা বলেছি, নানা তথ্যপাত্র আমরা দেওয়ার চেষ্টা করেছি। এখন যে বিষয়টা আলোচনায় আসবে সেটা হচ্ছে মূলত আওয়ামী লীগের প্রত্যাবর্তন। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আবারও নতুন করে প্রত্যাবর্তন করতে চাচ্ছে। গতকালকে আমি বিষয়টি বলেছিলাম, আজকে স্পেসিফিকভাবে আরও কিছু পয়েন্ট আমি যোগ করার জন্যই বিষয়টি আবারও নির্ধারণ করেছি। সেটা হচ্ছে, আমি গতকাল বলেছিলাম যে আওয়ামী লীগ বা শেখ হাসিনা এই সপ্তাহের ভিতরেই তিনি একটি ভার্চুয়াল মিটিং করতে যাচ্ছেন এবং তার বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যত নেতাকর্মী রয়েছে সকলকে এই ভার্চুয়াল মিটিংয়ে তিনি সংযুক্ত করার চেষ্টা করবেন এবং সকলকে উজ্জীবিত করে পরবর্তী একটি দিক নির্দেশনা দেবেন। এরপরে আমরা গতকালকে আরও স্পেসিফিকভাবে যে বিষয়টা জানতে পেরেছি সেটা হচ্ছে আগামী উনিশ তারিখকে টার্গেট করে মোটামুটি একাধিক সূত্র থেকে আমি বিষয়টি নিশ্চিত করতে পেরেছি যে তারা প্রাথমিকভাবে আগামী উনিশ তারিখে তারিখ নির্ধারণ করেছেন। উনিশ তারিখ সন্ধ্যা সাতটা থেকে আটটা নাগাদ হয়তো শেখ হাসিনা ভার্চুয়াল মিটিংয়ে যোগ দিবেন এবং তিনি তার নেতাকর্মীদেরকে সামনে রেখে কিছু কথা বলবেন বা তাদেরকে দিক নির্দেশনা দিবেন। হয়তো পরবর্তীতে পরিবর্তন হতে পারে, তবে সম্ভাব্য তারিখ উনিশ তারিখই আমরা জানতে পেরেছি। তাছাড়া তারা এই ভার্চুয়াল মিটিংয়ে কানেক্ট হওয়ার জন্য নেতাকর্মীদের সাথে বিভিন্নভাবে গ্রুপ খুলে খুলে, বিশেষত হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তারা কানেক্ট হচ্ছে এবং তাদেরকে একত্রিত করার চেষ্টা করতেছে। এ বিষয়টা আমরা জানতে পেরেছি। সাথে আমরা গতকালকে পাঁচটি পয়েন্ট বলেছিলাম যে এই পাঁচটি পয়েন্টকে সামনে রেখে আওয়ামী লীগ পুনরুজ্জীবিত হবে। আজকে আমি আর একটি তথ্য পেয়েছি, সেটা হচ্ছে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল তিনি বলেছেন যে প্রয়োজনে আওয়ামী লীগ ক্ষমাও চাবে। হ্যাঁ, ভালো কথা, আওয়ামী লীগ ক্ষমা চাবে। তো ক্ষমা চাইলে তার কি হবে, ক্ষমা না চাইলে তার কি হবে, মূলত এই পয়েন্টে আমি আজকে কথা বলবো। তো শফিউল আলম নাদেল চৌধুরী নাদেল তিনি আরেকটি কথা বলেছে যে শেখ হাসিনা আগামী মার্চের আগে যে কোনো সময় বাংলাদেশে প্রবেশ করবে, কিন্তু কিভাবে করবে, কোন পন্থায় করবে সেই বিষয়টি ক্লিয়ার তিনি করেননি। হয়তো তিনি এটি কথার কথাও বলে থাকতে পারেন, আবার তার মতো মানুষ বিষয়টা কথার কথা বলবেন সেটাও বিশ্বাসযোগ্য না। হয়তো তারা যে কোনো একটা প্ল্যান আঁটছেন, যেই প্ল্যানটা সামনে রেখেই এগোচ্ছে এবং সেই প্ল্যানেরই একটি অংশ এই কথাটা বলে মানুষকে জানানো যে শেখ হাসিনা আগামী মার্চের ভিতরে বাংলাদেশে আসবেন।
তো ক্ষমা চাওয়ার বিষয়টা যখন আসলো, আসলে ক্ষমা চাওয়া একটি দল দলের জন্য কতটা জরুরি আর ক্ষমা চাইলেই সব শেষ হয়ে যায় কিনা। প্রথমত আওয়ামী লীগ বিগত পনেরো বছরে যেই কাজগুলি করেছে, হেফাজতের পাঁচই মে যেই গণহত্যা করেছে, সর্বশেষ চব্বিশের জুলাই আন্দোলনে যেই গণহত্যা করেছে, এছাড়াও পনেরো বছরের বিভিন্ন সময়ে তারা বিভিন্নভাবে মানুষকে কষ্ট দিয়েছে, মানুষকে গুম করেছে, খুন করেছে, নির্যাতন করেছে। তো এভাবে যে মানুষের প্রতি একটি অবিচার তারা করেছে, মানুষের বাক স্বাধীনতা হরণ করেছে, মানুষের ভোটাধিকার হরণ করেছে, এই বিষয়গুলি শুধু কি ক্ষমা চাইলেই ক্ষমা হয়ে যায় কিনা? বিষয়টা হচ্ছে এই কাজের সাথে যারা যারা সরাসরি জড়িত, বিশেষ করে প্রথম সারির যেই নেতারা, সেই নেতা বিশেষত এমপি মন্ত্রী তো সকলেই থাকবে, তারপরে জেলা পর্যায়ের নেতা, থানা লেভেলের নেতা, এরা সকলেই এই কাজগুলির সাথে সরাসরি জড়িত থাকবে। তো সে যেহেতু সকলে এই কাজের সাথে তারা সরাসরি জড়িত, বিশেষত পাঁচই এই অগাস্টের পতনের আগ পর্যন্ত এই ছত্রিশ দিনে তারা যেই জুলুম নির্যাতন করেছে, গণহত্যা করেছে, ছাত্রলীগ যেভাবে হেলমেট লীগ হয়ে গিয়েছিল, এরপরে এই হেলমেট লীগের ভিতরে যুবলীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ সকলেই একীভূত হয়ে তারা যেই মানুষের উপরে হাতুড়ি দিয়ে আক্রমণ করছে, হাতুড় লীগ নামেও একটা লীগ তাদের ছিল। এই যে অকারেন্সগুলি, এগুলি শুধুমাত্র ক্ষমা চাওয়ার দ্বারাই কখনোই ক্ষমা পাওয়া যায় না। কারণ ক্ষমার বিষয়টা কখন আসবে? আপনি ছোট ছোট অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা চাইলে মাফ করে দেন, কিন্তু বড় অপরাধ যেগুলি করবেন সেগুলির কাফারা দেওয়া লাগে। যেমন আপনি রোজা ছেড়ে দিয়েছেন, যেটা আল্লাহ তাআলার ফরজ বিধান, সেই রোজা ইচ্ছাকৃত ছেড়ে দিলে সেই রোজা কখনোই আপনি শুধু তওবা করলে তওবা কবুল হবে না, বরং এটা তওবার শর্তই হচ্ছে রোজাটা ইচ্ছাকৃত ছাড়লে এক রোজার মোকাবেলায় ষাটটি রোজা একাধারে রেখে তারপরে তওবা করা। আর যদি অনিচ্ছাকৃত রোগের কারণে হয় তাহলে এক রোজার মোকাবেলায় একটি রোজা রেখে তারপরে তওবা করা। ঠিক তেমনিভাবে যদি আপনি বান্দার হক নষ্ট করেন তাহলে তো তওবার সুযোগই নাই যতক্ষণ সেই বান্দার হক আপনি আদায় না করবেন। কাউকে হত্যা করবেন, তার আপনার থেকে কেসাস নেওয়া হবে, হুদুদ এখানে কায়েম করা হবে, বা আপনার থেকে দিয়াত বা রক্তপণ যেটা যদি ওই নিহত ব্যক্তির পরিবার রাজি হয় তাহলে আপনার থেকে রক্তপণ নিয়ে আপনাকে শাস্তি কায়েম করা যেতে পারে। তো এভাবে যখন বান্দার হক নিহিত থাকে বা বান্দার হকের সাথে সম্পৃক্ত কোনো বিষয় থাকে, মানুষের অধিকার যখন খর্ব করা হয় তখন ওই অধিকার খর্ব করার অপরাধের দায় নিলেও সেই অপরাধের যতক্ষণ পর্যন্ত বিচার কার্য সম্পাদন না হবে, শাস্তি নিশ্চিত না করা যাবে, ততক্ষণ ক্ষমার প্রশ্ন আসে না। এই যে যে অঘটনগুলি ঘটিয়েছে, যেই কয়েকবার তারা এরকম বড় বড় আকারের এক ম্যাসাকার করেছে, মানুষকে একেবারে গণহত্যা বলতে যেটা, যে নিজের জনগণের উপরে এভাবে গণহত্যা পৃথিবীর ইতিহাসে বিরল।
যেটা শেখ হাসিনা করেছে এবং করার পরে আবার তুচ্ছ তাচ্ছিল্য করেছে। আমরা পাঁচই পাঁচই মে শাপলা চত্বরে হত্যাযজ্ঞের পরে দেখেছিলাম যে তখন বলেছিল সংসদের মতো জায়গায় দাঁড়িয়ে, যেটাকে তারা পবিত্র জায়গা বলে থাকে, তো সেই সংসদের মতো জায়গায় তারা গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে তারা বলেছিল যে রং মেখে হেফাজতের নেতাকর্মীরা শুয়েছিল, যখন পুলিশ গেছে তখন উঠে দৌড় দিয়েছে। এই যে বিভৎস মিথ্যাচার, এই মিথ্যাচারের তো বিচার হওয়া দরকার এবং গণহত্যার বিচার যদি করা হয়, এদের সকল অপকর্মের বিচার হওয়ার পরেই কেবল বাকি যেই ক্লিন ইমেজের যেই লোকগুলি থাকবে তখন তাদের ক্ষমা চাওয়ার প্রশ্ন। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে ক্লিন ইমেজ যারা যারা অপরাধের সাথে জড়িত না তাদের ক্ষমা চাওয়ার দরকার কি? হ্যাঁ, ক্ষমা চাওয়ার দরকার আছে এই কারণে, যদি তারা আওয়ামী লীগ ব্যানারে রাজনীতি করতে চায় তাহলে তাদেরকে ক্ষমা চেয়ে, যেহেতু এই অপরাধগুলি দলীয় ফোরামে হয়েছে, ব্যক্তিগতভাবে কেউ করেননি যে একজন আওয়ামী লীগের একজন এমপি সে একা একা তার এলাকায় সে একটা কাজ করেছেন, বিষয়টা তা নয়, বরং দলীয় সিদ্ধান্ত ছিল, দলীয় ফোরামের সিদ্ধান্ত ছিল এবং দলীয় কেন্দ্রীয় কার্যালয়গুলি থেকে এই সিদ্ধান্তগুলি আসতো। তার মানে দল হিসেবে এখানে আওয়ামী লীগ অপরাধী। তো যারা যারা অপরাধের সাথে সরাসরি জড়িত শুধু তাদের অপরাধের বিচার হলেই হবে না, বরং এর পরে যারা ক্লিন ইমেজের থাকবে তারা যদি এই দলটাকে নিয়ে সামনে এগোতে চায় তখন অবশ্যই ক্ষমা চাইতে হবে। দল হিসেবে আওয়ামী লীগকে যদি সামনে আপনি রিপ্রেজেন্ট করতে চান, আপনি মানুষের দ্বারে যেতে চান আওয়ামী লীগ নাম নিয়ে, তাহলে আপনাকে এই চব্বিশের গণহত্যা, এরপরে পাঁচই মের শাপলা চত্বরে গণহত্যা, এরপরে বিগত পনেরো বছরের যেই জুলুম নির্যাতন, গুম খুন হত্যা, এগুলির সকল কাজের দায় আওয়ামী লীগকে নিয়ে এবং এর জন্য ক্ষমা চেয়ে তারপরে যদি আপনারা রাজনীতিতে আসেন তাহলে আপনাদেরকে আমরা সাধুবাদ জানাবো এবং আপনাদেরকে আমরা স্বাগত জানাবো। নচেত আওয়ামী লীগের রাজনীতিতে আসার আপাতত কোনো সুযোগ নেই। অন্তত এই বিচার কার্য শেষ হওয়ার আগ পর্যন্ত কোনো ক্রমেই কোনো ইমেজের লোকই, সে ক্লিন ইমেজ হোক আর সে খারাপ চরিত্রের লোকই হোক, সে সরাসরি খুনের সাথে জড়িত থাক অথবা সে একেবারে ফেরেশতা মার্কা কোনো আওয়ামী লীগার হোক, কারো জন্যই আওয়ামী লীগের ব্যানারে কোনো মিটিং করা, মিছিল করা, নির্বাচন করা, নির্বাচন কেন্দ্রিক কোনো কার্যকলাপ করা, কোনো কিছুই বাংলাদেশের মাটিতে হতে দেওয়া যায় না, হতে দেওয়া যাবে না। এটাই হচ্ছে আমার বক্তব্য। আশা করি আপনারা আমার এই বক্তব্য শুনেছেন, শুনে আপনারা আপনাদের মন্তব্য জানাবেন কমেন্টে এবং আপনাদের মন্তব্য মূল্যায়ন করে ইনশাল্লাহ পরবর্তীতে আবারও অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।